না না, আমাদের ঠিকই কাজের লোক আছে, ও ধোবে। আর টাইম কলের জলের জন্য আমাদের অপেক্ষা করতে হয় না, ছাদে জলের ট্যাঙ্ক আছে তো।
আমাকে একটু জল দে তো, চা খাবার আগে জলটা খেয়ে নেই। তুমি একটু জল খেয়ে নাও।
ফ্রিজ কি আর আছে বাড়িতে? তোমাদের দিদি আবার ঠান্ডা জল খায় জানো তো। তোমাদের অবস্থা দেখে বড় খারাপ লাগছে, যা ঘরদোরের অবস্থা।
হ্যাঁ প্রলয়দা, একেবারে বরফ কুচি দিয়ে সাজিয়ে দেব। কি শুক্লা?
হ্যাঁ, আমি জল নিয়ে আসছি।
চলো আমিও যাচ্ছি। মনে হচ্ছে জলের সাথে ইঁদুর মারার বিষ গুলে খাইয়ে দিই। কি জ্বালাচ্ছে বলো তো।
আরে শুনতে পাবে তো।
পেলে পাবে, আমার কিছু যায় আসে না, দিদিটার জন্যই কষ্ট লাগে।
সহজে তো যাবে বলে মনে হয় না।
এসে থেকে শুধু খুঁত ধরেই যাচ্ছে।
ছাড়ো না, এবার মানে মানে গেলে বাঁচি।
দাঁড়াও তো, আজ এমন শিক্ষা দেব যে বাছাধন টের পাবে।
ও মা, তুমি আবার কি করবে? এই না না,
দেখোই না, ওর চালে ওকেই মাত করব। তুমি যাও, আমি আসছি।
দেখো কিন্তু বাড়াবাড়ি কিছু করো না, আত্মীয় বলে কথা।